আজকে দেখেন যে দীর্ঘ আঠারোটা বছর পর এই স্বৈরা শাসক এই দেশ থেকে চলে যাওয়ার পরে আমরা আজকে গণতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে, যেটা আমাদের নেত্রী এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ ছিল মানুষের ভোটাধিকার ফেরত দেওয়া এবং মানুষ স্বচ্ছভাবে যেন তার গণতন্ত্র রক্ষা করতে পারে, গণতন্ত্র পথে আগাতে পারে, এটা আমাদের প্রিয় নেতার নির্দেশনা ছিল। যার আলোকে আজকে গণতন্ত্রের মাধ্যমে সর্বপ্রথম আমাদের দলের ভিতরে গণতন্ত্র যেন ফিরে আসে, গণতন্ত্র চর্চা যেন হয়, এই আলোকে আজকে আমরা এখানে সম্মেলন প্রস্তুতি কমিটির শেষ সম্পন্নই এখানে আজকে সম্মেলন এই ইউনিয়নের। আমরা আশাবাদী যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ইনারা ফেব্রুয়ারিতে সম্ভাব্য একটি ডেট দেবে বা বলেও ছিল আমাদের প্রধান নির্বাচন এই তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব, উনি বলেছিল যে আগামী ফেব্রুয়ারি মাসে আমরা নির্বাচন দেব। সেই আলোকে আমরা আমাদের দল ইনশাল্লাহ অনেক মানে দলকে শক্তিশালী করার জন্য কাজ করে যাচ্ছে। আমরা আশাবাদী যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের দল অংশগ্রহণ করবে। আমাদের দল গণতন্ত্র ফেরানোর জন্য অংশগ্রহণের যে পার্টিসিপেট করবে, সেই পার্টিসিপেটে বিশাল সিটের সমারোহে আমাদের দল জিতবে এবং সরকার গঠন করবে।
আজকে সতেরো বছর আমরা বিএনপি করি, বাংলাদেশে কোনো ভোট দিতে পারিনি। আমরা আজকে আমাদের দলের মধ্যে দিয়ে ভোটের মাধ্যমে সম্পূর্ণ গণতান্ত্রিক অবস্থায় আমরা আমাদের কমিটি করতে যাচ্ছি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেব তার নির্দেশে আজকের এই কাউন্সিল এবং দলের মধ্যে একটা গণতন্ত্র সৃষ্টি, তার মানে আপনারা বুঝতে পারছেন এটা কিসের আলামত। দেশে সম্পূর্ণ গণতন্ত্রের জন্য আজকে তারেক রহমান তার দলকে প্রস্তুত করছে। আমরা তারই আলোকে কুমারখালী থানায় এগারোটি ইউনিয়নের মধ্যে দশটি ইউনিয়নের কাউন্সিল আজকে শেষ হবে। আমরা সুন্দর সুষ্ঠুভাবে আমরা এই কমিটি করতে সক্ষম হয়েছি।
তৃণমূল নেতাকর্মীরা তাদের তারা পছন্দ নেতা নির্বাচন করতে পারছে। অতীতের মতন আর কোনো পকেট কমিটি হচ্ছে না, অতীতের মতন আর কোনো ঘরে বসে চায়ের দোকানে বসে কমিটি হচ্ছে না। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটাধিকার মাধ্যমে সকলের ভোটাধিকার মাধ্যমে নেতা নির্বাচন হচ্ছে। এতে করে আমাদের দল সুসংগঠিত হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শক্তিশালী হচ্ছে, সুসংগঠিত হচ্ছে এবং দলের ভিতর গণতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে।
সেই সাথে সাথে পতিত ফ্যাসিস্ট সরকার পতনের সাথে সাথে আমরা ভেবেছিলাম দেশের ভিতর যে গণতন্ত্রের জন্য আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, মামলা খেয়েছি, হামলা খেয়েছি, দিনের পর দিন রাতের পর রাত আমরা ঘরে থাকতে পারি নাই। আমরা মনে করেছিলাম শত আমরা মনে করছিলাম হয়তোবা তিন থেকে চার মাসের ভিতরে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার একটি সুষ্ঠু নির্বাচন দিবে। সেই নির্বাচনের মাধ্যমেই একটি নির্বাচিত সরকার সরকার গঠন করবে। কিন্তু আজকে দেখেন এই আগস্ট মাস, পাঁচই আগস্ট চলে গেল, আর আগস্ট চলে যে এক বছর কয়েকদিন হয়ে গেল, এখনো কোনো নির্বাচনের আমরা রোড ম্যাপ পাচ্ছি না। আমাদের দল যেমন গণতন্ত্রের চর্চা করছে, আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে অনতিবিলম্বে নির্বাচন করে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল সংগঠন যে গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ঘাম দিয়েছে, মেধা দিয়েছে, নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের আত্মা শান্তি পাবে।
আগামী নির্বাচন আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা প্রদান করি যে ধানের শীষ আমাদের দেশনায়ক তারেক রহমান জয়লাভ করবে এবং তার নেতৃত্বে একত্রিশ দফা বাস্তবায়ন হবে এবং আগামী তারুণ্যের ভোট হবে ধানের শীষের প্রথম ভোট। এটাই আমাদের জয়যাত্রা।